দেখো, আমরা এখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দ্বিতীয় যে বইটা, দ্বিতীয় ভাগ যে বইটার প্রথম ভাগটা আমরা পড়েছি, যেখানে আকার থেকে ঔকার পর্যন্ত যে শব্দগুলো আছে দু অক্ষর এবং তিন অক্ষরের, সেইগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং মিশ্র শব্দ, দু অক্ষরের শব্দ, তিন অক্ষরের, চার অক্ষরের, পাঁচ অক্ষরের, এভাবে আমরা বিদ্যাসাগর মহাশয়ের প্রথম ভাগ বইয়ে আলোচনা করেছি এবং সেগুলো পড়েছি। কিন্তু আমরা এবার কোনটা পড়ব? আমরা এবার দ্বিতীয় ভাগটা পড়ব। ঈশ্বরচন্দ্র মহাশয়ের যে দ্বিতীয় ভাগ বইটা আছে, যেটা যুক্ত ব্যঞ্জন বর্ণ দিয়ে, সেই যুক্ত ব্যঞ্জন বর্ণ দিয়ে আমরা যে বইটা, সেই বইটা এবার পড়বো, যা দ্বিতীয় ভাগ। কীরকম? আমরা যে এই আ, এই আয়ের চিহ্ন স্বরূপ আমরা কি দেখেছি? আকার। সুতরাং এই যে আকার থেকে ঔকার পর্যন্ত এগুলোকে আমরা কার চিহ্ন বলি। কিন্তু এই যে ক, কয়ের সাথে এই যে উঞ্জ, এইটা যোগ করে কিন্তু আমরা এরকম লিখতে পারবো না, কয়ে উঞ্জয়ে, ক আর উঞ্জ এইভাবে আমরা লিখতে পারবো না, অর্থাৎ ক উঞ্জ এভাবে লেখা যাবে না, এটা ভুল। আমাদেরকে লিখতে হবে এই যে উঞ্জ, এর একটা চিহ্ন আছে যার নাম হচ্ছে উঞ্জ ফলা। আমরা কোনো বর্ণের সাথে যখন আর একটা বর্ণ যোগ করব তখন তার নাম হচ্ছে ফলা। তাহলে কি এই যে ক যুক্ত উঞ্জ কি হলো এটা? কয়ে জ ফলা। এরকম খ যুক্ত উঞ্জ খয়ে জফলা, গ যুক্ত উঞ্জ গয়ে জফলা, ম যুক্ত উঞ্জ ময়ে জফলা, হ যুক্ত উঞ্জ হয়ে জফলা। এইভাবে আমরা প্রত্যেকটা যদি দেখি এইভাবেই পাবো। সুতরাং আমরা বর্ণের সাথে উঞ্জ যোগ করে কি পেলাম? উঞ্জ ফলা। এবার দেখো, আমরা যদি এখন বলি বয়ে জ ফলা, তাহলে এর মধ্যে কি আছে? ব যুক্ত উঞ্জ। ভয়ে জফলা কি আছে এর মধ্যে? ভ যুক্ত উঞ্জ। লয়ে জফলা কি আছে এর মধ্যে? ল যুক্ত উঞ্জ। হয়ে জফলা হ যুক্ত উঞ্জ। তাহলে এই যে আমরা উঞ্জ যে ব্যঞ্জন বর্ণটা পেলাম, এই উঞ্জ ফলার চিহ্ন হচ্ছে এইভাবে। আমরা কি দেখলাম আজকে? যে বর্ণের সাথে উঞ্জ যোগ করে যেটা পেলাম সেটা হচ্ছে উঞ্জ ফলা, যেমন কয়ে জফলা, ক্ষয়ে জফলা। এবং এই যে জফলাগুলো পেলাম, বয়ে জফলা মানে এর মধ্যে কি আছে? বযুক্ত উঞ্জ, কয়ে জফলা, ক যুক্ত উঞ্জ। এইভাবে আমরা জফলাগুলো পেলাম।